বিশ্ব রাজনীতিতে নতুন করে উত্তেজনা। রাশিয়া, বেলারুশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক হুমকির আশঙ্কা। আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। ইউক্রেন সীমান্তে রাশিয়া এবং তার মিত্র বেলারুশের সামরিক প্রস্তুতি এবং এর বিপরীতে যুক্তরাষ্ট্রের পারমাণবিক সাবমেরিন মোতায়েনের ঘোষণা বিশ্বজুড়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতি বর্তমানে এক গুরুতর মোড় নিয়েছে। সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের সাথে বাদানুবাদের জেরে মার্কিন প্রেসিডেন্ট রাশিয়ার জলসীমার কাছাকাছি পারমাণবিক অস্ত্রবাহী দুটি সাবমেরিন পাঠানোর ঘোষণা দিয়েছেন। এই পদক্ষেপকে অনেকে ওয়াশিংটন এবং মস্কোর মধ্যে চলমান শীতল সম্পর্কের এক নতুন মাত্রা হিসেবে দেখছেন। অন্যদিকে রাশিয়ার ঘনিষ্ঠ মিত্রদেশ বেলারুশও ইউক্রেন সীমান্তে তাদের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। বেলারুশের সরকার নবগঠিত বিশেষ বাহিনী স্পেশাল অপারেশন ফোর্স, একটি রকেট আর্টিলারি ব্রিগেড এবং আকাশ প্রতিরক্ষা ব্রিগেড মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। আন্তর্জাতিক সতর্কতা সত্ত্বেও বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো ইউক্রেন সীমান্তে রাশিয়ার সৈন্য মোতায়েনের অনুমতি দিয়েছে। এই পরিস্থিতিতে একটি পুরনো পারমাণবিক ব্যবস্থা নিয়েও আলোচনা শুরু হয়েছে। 1980-র দশকে সোভিয়েত ইউনিয়নে তৈরি ডেড হ্যান্ড নামে একটি স্বয়ংক্রিয় পারমাণবিক প্রত্যাঘাত ব্যবস্থা রয়েছে। এই সিস্টেমের উদ্দেশ্য হল, যদি কোনো প্রতিপক্ষ প্রথম আঘাতেই নেতৃত্বকে ধ্বংস করে দেয়, তবুও স্বয়ংক্রিয়ভাবে পারমাণবিক প্রতিশোধ নেওয়া সম্ভব হবে। বর্তমান উত্তেজনার মধ্যে এই ধরনের পুরনো প্রযুক্তির পূর্ণ আবিষ্কার নতুন করে শঙ্কা জাগাচ্ছে। সব মিলিয়ে রাশিয়া, বেলারুশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সামরিক উত্তেজনা আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। বিশ্ব নেতারা এই পরিস্থিতি শান্ত করার জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।